আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহ্যবাহী বরমি বাজার খেয়াঘাটে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত হাজার হাজার বণিকরা আসতো ব্যবসা করার জন্য। ইতিমধ্যে আপনারা দেখতেছেন একটি কুমারের নৌকা এসে ভিড়ছে, যা এখন বিলুপ্তির পথে। আগে প্রতিদিন হাজার হাজার বণিকরা আসতো ব্যবসা করার জন্য বর্মি এই খেয়াঘাটে। শত শত বছর ধরে সিংহশ্রী এবং বর্মি ইউনিয়নকে যোগসূত্র করায় যে খেয়া পারাপার, ওইটাই দেখাবো আপনাদেরকে। চলেন খেয়া পারাপারে সরাসরি চলে যাই আমরা। বর্মি বাজারের পল্টন মোড়ে সোজা পূর্ব দিকে গেলেই খেয়াঘাট, এবং খেয়াঘাট থেকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উত্তর দিক দিয়ে নামতেছি। বর্ষার সময় এই জায়গাটা পানি ওঠে, কিন্তু যেহেতু এখন শুকনা মৌসুম এই কারণে পানি নাই। এদিক দিয়ে দেখেন একজন একজন করে মানুষ উঠতেছে নৌকায় ওঠার জন্য দৌড়াদৌড়ি করে। ইতিমধ্যে একটার পর একটা নৌকা দিয়া বর্মি বাজার থেকে অনেকে যাচ্ছে সিংহশ্রী ঘাটে, আবার অনেকে সিংহশ্রী ঘাট থেকে বর্মি বাজারে আসতেছে। শুধু মানুষ নাই, বিভিন্ন শাকসবজি সহ মোটরসাইকেল সহ আর অন্যান্য জিনিসও আনা নেওয়া করে এই নৌকাগুলা। এক সময় নৌকাগুলা বইটা দিয়ে চলাচল করতো, কিন্তু এখন আধুনিক যুগ, এই কারণে ইঞ্জিন দিয়ে চলাচল করে। কিন্তু নদীতে প্রচুর দাম থাকায় তাদের অনেক কষ্ট হয়। নৌকাগুলা দিয়ে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ মানুষ এপার থেকে ওই পারে পারাপার হয়। একটা মিনিটও বসার সময় নাই মাঝিদের।
কেমন আছেন?
সালাম আলাইকুম।
ভালো আছি ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? আমি ভিডিও দেখতে দেখতে তো আমরা কাই
ভিডিও দেখতে দেখতে কাইলে গেছে না? ওই দেখো, হ্যাঁ আঙ্গুল দা, এটা ভাই কি আমি তো বুঝি না, কোনো কোনো আমার তীর চিহ্ন বার করতাম না যে এটা আসলে কি। হ্যাঁ হচ্ছে লোকজন, মানে খেয়া পারাপারের লোকজনে আমাদের মা খালারা বসে রয়েছে, আর এই যে চাচা আরো যারা আছে প্রতিনিয়ত তারা আসলে এটাতে পারাপার করে। অলরেডি বাসানির পথে।
একটা নৌকা প্রায় মুহূর্তের মাঝে ভরে যায়, আর ভরে যাওয়ার সাথে সাথে মাঝিরা তাদের নৌকাগুলা ছাড়া শুরু করে।
ব্লগের আপনার চুলের কাটিংটা ঠিক আছে।
কোনটা? এই সব ভিডিও দেয় দি, আমার বিরাট বড় ফ্যান বলো, আর সব ভিডিও দেয়।
ইতিমধ্যে আমাদের নৌকাটা নদী পার হচ্ছে। প্রচণ্ড দাম থাকায় মাঝিদের অনেক কষ্ট হয়, আর সেই সাথে নৌকায় উঠাও আমি আমার অনেক ফ্যান ফলোয়ার পেয়ে গেছি যারা আমার ভিডিও দেখে। আসলে আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ করে বসে থেকে ভালো লাগলো, ভাবলাম ভিডিও করি। ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ সমস্ত কিছুর বন্ধন তৈরি করছে দুই পারের মানুষকে একসাথে এই ফেরিঘাট। সাথে জীবনযাত্রার মান আরও সহজ করে দিছে। বর্তমানে একটি ব্রিজ হয়েছে অনেক দূর দিয়া, তারপরে মানুষ এই জায়গা দিয়ে পারাপার হয় বেশি।
এমন একটা নিত না, দুই তিনটে লাগে একটা নিত না। যাই হোক, এই যে বিরিয়ানির পথে
ইতিমধ্যে আমরা চলে আসছি আস্তে আস্তে করে সিংহশ্রী ঘাটে। খুব বেশি সময় লাগে না, প্রায় দুই থেকে আড়াই মিনিট সময় লাগে একটি নদী পার হওয়ার সময়। বর্ষার সময় আরও বেশি সময় লাগে। আমাদের নৌকাটা এপারে আস্তে আস্তে দেখেন এদিক দিয়ে আরেকটা নৌকা প্রায় বইরা গেছে, এটাও এখন বাসায় দিবে।
বর্মি খেয়াঘাট থেকে আয় পড়ছি সিংহশ্রী ঘাটে। একটা দুইটা কিনে কইতারি না, এটা যাই হোক আমরা দিতেছি যে লোকজন নামতাছে দেখেন। এ হচ্ছে আমাদের যে সেই চিরচেনা খেয়াঘাট, এই যে মা খালা নামতাছে যারা আসছিল নাকি অনেক এদিকে তো আলু টালু আছে সব দেখবার যায়।
চার আনা আট আনা থেকে শুরু করে এখন পাঁচ টাকা করে মাথা পিছু নেয়, কিন্তু অনেকে আছে যারা রেগুলার যাওয়া আসা করে তারা তেমন একটা টাকা পয়সা দেয় না, শুধু নৌকাতেই নেয়, উপরেও টাকা দিতে হয়। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা মানুষের খেয়া পারাপারে টাকা দেওয়া উচিত, কেননা এখানে ভাব দেখানোর কোনো সুযোগ নাই, ওরা এক টাকা টানা তুলে সংসার চালায়।
মূলত যে মানুষগুলা প্রত্যেক দিন পারাপার হয় আসলে সবাই তাদের দৈনন্দিন কোনো না কোনো কাজে পারাপার হয়, এপার থেকে ওই পারে যায়। আমরা অবশ্য কোনো কাম নাই পার হইছি। একটা বাংলা ভাষায় প্রবাদ আছে যে কাম নাই, হ্যাঁ হ্যাঁ কাম নাই, সাবস্ক্রাইব করছো যে কাম নাই মানছে বলে ওই যে আমার বলো আর একটা কাম নাই মানছে বলে আরবার আছে থাকবা। আমরা এটা লইয়ে দূর পারতাছি, মানে কোনো কাজ নাই। ভাবলাম যে খেয়া পারাপারটা আপনাদের একটু দেখাই, আর সেই সাথে মনে করেন এই একটা চা খায়াম। এই যে আপা ভিডিওতে আসতে চাইছিল না কি কইতারি না, যে চা খাই বাড়াচ্ছি আমরা আধারা চা খাই আপনার ঘরে সম্পূর্ণ ভিডিও সাক্ষী হইলাম, আর কিছু না, একটু দেখাইলাম। এই হচ্ছে আমাদের খেয়া পারাপার, শুধু যে বুড়ে টাকা দেয় এমন কিছু না। এই যে এখানে একটা জল্লাতের মতো বেড়া আছে, এটা অবশ্য আমার বড় ভাই খুব কাছের। টাকা পয়সা নেই তো খুলে যাচ্ছে না। চা খাই, চা খাই আবার দাম গা যাওয়ার সময় আপনাকে একটু বেটার দেখাম। হ্যাঁ ভাইকে আটটা পানা মুখতে জানি না, এটা বেড়া করছে, এটা করুক, এটা আমাদের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ডক, বিখ্যাত ডক। ডক কারে কয়? ডক হইতে আসলে বালুর যে উত্তোলনকারী বডি গুলো আছে, ডেজার বডি, এগুলারে বর্ষার সময় তো এগুলা কর্মযোগ্য চালায়, এটা এই অন্য সময় যারা কয় আর কি, এগুলারে তুইলে এখানে কাজ করে, মেরামত করে, রং করা হয়, জ্বালাই ফালাই যা কিছু দেয় সবকিছু। আর এটা হচ্ছে বর্মি, বর্মি খেয়াঘাট, আর এটা হচ্ছে সিংহশ্রী খেয়াঘাট। আমরা এখন সিংহশ্রী পারে আছি, তারা বিনোদনে খুব ভরপুর। একটু জুম করে দেখাই, দেখে সেই স্টাইল হোক আর না হোক যোগ্য ছবি তোলা হইতাছে। সন্ধ্যার সময় আসলে সেই একটা ভিউ ভালো লাগতেছে অনেক। কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন? হঠাৎ করে আসলে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না। বর্মি খেয়াঘাট থেকে, এটা হচ্ছে সিংহশ্রী পার খেয়াঘাটে আছি, মাগরিবের আজান দিতেছে। বর্মি প্লাস সিংহশ্রী খেয়াঘাটের ভিডিও যদি ভালো লাগে, এই যে ডগ ডুগ দেখা যদি ভালো লাগে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হইব নতুন কোনো ভিডিও নতুন কোনো সময়। Bye bye, tata.
যারা এখনো ফলো দেন নাই এবং সাবস্ক্রাইব করেন নাই তারা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।